৫ দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে হেরে গেলেন গাজীপুরে আওয়ামী লীগ কর্মীদের হামলায় আহত শিক্ষার্থী আবুল কাশেম। বিকেলে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। গত শুক্রবার সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে হামলা ঠেকাতে গিয়ে গুরুতর আহত হয় বৈষম্য বিরোধী আন্দোলনের এই সক্রিয় কর্মী। নৃশংসভাবে মাথায় কুপিয়ে আহত করা হয় তাকে। এদিকে কাশেমের মৃত্যুর বিচার দাবিতে বুধবার রাতে কফিন নিয়ে মিছিল করেছে ছাত্ররা। সেখানে অবিলম্বে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি জানান তারা।
৭ ফেব্রুয়ারি রাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলায় গুরুতর আহত হন আবুল কাশেম। আহত অবস্থায় তাকে ভর্তি করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসকরা জানান, তার মাথায় বেশ কয়েকটি কোপের জখম ছিল। অস্ত্রোপচারেও হয়নি কোনো উন্নতি। অবশেষে বুধবার বিকেলে মারা যান আবুল কাশেম। ঢাকা মেডিকেলে ময়নাতদন্ত শেষে আবুল কাশেমের মরদেহ নেওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ তার জানাজায় অংশ নেয় বহু মানুষ। জানাজার আগে হত্যার বিচার দাবি করেন ছাত্রনেতারা।
বাংলাদেশে যারা গণহত্যা চাপিয়ে দিয়েছে, আমাদের ভাইদেরকে এখনো শহীদ করছে, সে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবার আর বিন্দু পরিমাণ কোনো অধিকার রাখে না।
কাশেমকে সামনে রেখে, কাশেমের লাশ সামনে রেখে আমরা শপথ গ্রহণ করছি, কাশেমের এই রক্তের দায়ভার আমাদের উপরে, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ছাড়বই।
জানাজা শেষে আবুল কাশেমের কফিন নিয়ে বিক্ষোভ মিছিল বের করেন ছাত্ররা। মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শাহবাগে গিয়ে শেষ হয়। সেখানে ছাত্রনেতারা বলেন, আওয়ামী লীগের নাম মুছে না ফেলা পর্যন্ত বাংলার মাটি কলঙ্ক মুক্ত হবে না।
গণহত্যাকারীরা কোন এলাকায় পাড়া মহল্লায় যদি থেকে থাকে, তাদের সাথে সমস্ত সম্পর্ক বন্ধ করে দিন।
যারা আওয়ামী লীগকে পাশে বসিয়ে রাজনীতি করেছেন, আপনারা চাইলেও এই প্রজন্ম তাদেরকে মেনে নিবে না। তাদের অবস্থা দেখুন, তারা বানের স্রোতে ভেসে গিয়েছে। অন্যান্য গোষ্ঠীকেও বলবো, আপনারা একইভাবে আওয়ামী লীগের মতো তারুণ্যকে উপেক্ষা করবেন না।
শাহবাগ থেকে গাজীপুরে নেওয়া হয় আবুল কাশেমের মরদেহ। বৃহস্পতিবার সকাল 10:30টায় রাজবাড়ী মাঠে তার দ্বিতীয় জানাজা। বেলা 11:30টার দিকে বোর্ড বাজার এলাকায় আর এক দফা জানাজা শেষে দাফন করা হবে পারিবারিক কবরস্থানে। M A Aziz, Jamuna news, Dhaka.